Linatab M 2.5 mg একটি কম্বিনেশন ঔষধ, যার মধ্যে থাকে Linagliptin 2.5 mg। এটি একটি DPP-4 inhibitor. এটি শরীরের ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায় এবং রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, বিশেষ করে খাবারের পর রক্তে শর্করা বেশি হলে। Metformin 500 mg, এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, লিভার থেকে গ্লুকোজ কম নিঃসরণ করে এবং শরীরে শর্করা ব্যবহারে সাহায্য করে। এই ঔষধ মূলত টাইপ-2 ডায়াবেটিসের রোগীদের রক্তে শর্করা নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। Linagliptin খাবারের পরে ইনসুলিন বৃদ্ধি করে আর Metformin রক্তে শর্করা কমায়। মিলিতভাবে একটি রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। আমাদের ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও। আপনারা যারা এই ওষুধটি সেবন করেন, অবশ্যই একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে বা উপকার পান, অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং শেয়ার করে দেবেন।